নির্বাচন কমিশন একটা আরপিও ফাইনাল করেছে এবং সে আরপিওটি মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ যেটাই বলেন, সেখানেও এটা গৃহীত হয়েছে। মানে সরকারও গ্রহণ করেছে, ইলেকশন কমিশন গ্রহণ করেছে। বিএনপি কিন্তু তখন আগে কোনো আপত্তি দেয়নি, বরং এর আগে তারা যখন বলেছিল তারা অনেকটা এটা পজিটিভ ছিল যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে, এটা জোটভিত্তিক হোক বা ইন্ডিপেন্ডেন্ট দল ভিত্তিক হোক। এবং এটার ভিতরে অনেক যুক্তি আছে। সেটা হচ্ছে প্রত্যেকটি দল তো করে নিজের একটা আদর্শের ভিত্তিতে, সে মার্কা নেয় নিজের একটা পরিচয়ের ভিত্তিতে, আইডেন্টিটির ভিত্তিতে। একটি জাতীয় নির্বাচনে তো তার আদর্শ এবং তার আইডেন্টিটিটাই মানুষের কাছে যাবে, তাহলে তো তার দলকে মানুষ গ্রহণ করে কি করে না এটা প্রমাণিত হবে। আপনি জোটে যেতে পারেন, জোটের আপনাকে সাহায্য করবে যে আপনি কি এটা জনগণ জানুক, তারপরে আপনার বন্ধু জোট আপনাকে ভোট দিবে, সাহায্য করবে। It's natural, এটাই হইতে হবে। এখন কোনো একটি দল তার নিজস্ব অস্তিত্ব বিকিয়ে দিয়ে, তার প্রতীক বিকিয়ে দিয়ে, তার নাম বিকিয়ে দিয়ে আরেকটা দলের আশ্রয়ে যদি নির্বাচন করে, তাহলে তো ওই দলের নির্বাচন হয় না, যে দলের মার্কা নেবে সেই দলের নির্বাচন হয়ে যায়। তো সেই দলের জন্য তো 300 আসনে নির্বাচন করার সুযোগ আছে। সুতরাং আমরা এটা মনে করি, আমরা জোটবদ্ধভাবে করি, আন্ডারস্ট্যান্ডিং করি, কিন্তু যেহেতু প্রত্যেকটি দল এখানে আলাদা আলাদা অস্তিত্ব বহন করে, সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে। বাকিরা তাকে সাহায্য করবে, যারা ভোট দিতে চায় সাহায্য করতে চায় করবে, এতে কোনো আপত্তি নেই, এটা রেশনাল। কিন্তু বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না। তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা। তো আমি আশা করব প্রতীকের বিষয়ে কোনো দল চাপ দিয়ে ইলেকশন কমিশনকে যেন বিতর্কিত না করে, কারণ ইলেকশন কমিশন যদি এখন বিএনপির কথা এটা চেঞ্জ করে দেয় আইন, তাহলে তো এটা পরিষ্কার হবে যে ইলেকশন কমিশন একটি দলের পক্ষে ভূমিকা নিচ্ছে, তাহলে ইলেকশন কমিশন আবার বিতর্কিত হবে। সরকার যদি আবার মন্ত্রী পরিষদ বৈশাখ বিএনপির কথা চেঞ্জ করে, তো তাহলে বোঝা যাবে যে এই সরকার বিএনপির পক্ষে কাজ করছে, তাহলে এই সরকারও সমস্যা। তাহলে আমরা যে বলছি একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, হাসি হাসি খুশিতে ভরা একটি নির্বাচন হবে এবং এই সরকার, ইলেকশন কমিশন নিরপেক্ষ, সরকার নিরপেক্ষ, তাহলে এই কথা তো আর যথার্থতা থাকছে না। 54 বছর বাংলাদেশ সঠিক নির্বাচন থেকে বঞ্চিত। বিগত 15 বছর এরকম একটি অর্থহীন নির্বাচনের আজকের স্বৈরশাসন, আজকের ফেসিবাদ, সেটাকে তো দৌড়িয়েছি আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে। আবার সেই নির্বাচন, আবার সেই ষড়যন্ত্র, আবার সেই ইলেকশন কমিশনে নির্বাচন ঘোষণা দেওয়ার সেই, এটা বাংলাদেশ আর অ্যাকসেপ্ট করবে ইনশাআল্লাহ, এটা আমরা হতে দেব।
ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলছি, আপনাদের পরিচিত আমি বুদ্ধিজীবী, সকল শ্রেণীর পেশার সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক স্টেক হোল্ডার্স সকলকে বলবো, বাংলাদেশকে সেভ করার জন্য, রক্ষার জন্য আসুন আমরা সকলে কাজ করি যে যার জায়গা থেকে, এবং কোনো ধরনের ষড়যন্ত্র এবং অপচেষ্টাকে আমরা রুখে দিই। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। একটা শুভঙ্করের ফাঁকি আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে নির্বাচন ফেব্রুয়ারির মাঝে আমরা চাচ্ছি, আমরা সকলে মিলে, তাহলে সামনে আমাদেরকে দুইটা নির্বাচন করতে হবে, একটা গণভোটের নির্বাচন, একটা জাতীয় নির্বাচন। তো দুটা নির্বাচনের জন্য সময় দরকার, প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ। এখন আপনি এটা মানি মানি না, গভর্নমেন্ট আবার কিভাবে হঠাৎ করে থমকে চুপ হয়ে আছে সেটাও কেন আমরা জানি না। তাহলে সময় ক্ষেপণ হচ্ছে। তো সময় ক্ষেপণ করতে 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 আপনি যদি চালাকি করে এমন এক জায়গায় যান যে বলবেন যে আর তো কোনো সময়ই নাই, তাহলে এটাও কিন্তু এক ধরনের প্রতারণার সুকৌশলে একটি সমস্যা তৈরি করার ষড়যন্ত্র হিসাবে, অপকৌশল হিসাবে এটা বিবেচিত হইতে পারে। এই জন্য আমি মনে করি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের জন্যে আমরা রিফর্মসের উপরে যে গণভোট চাচ্ছি তার জন্য সময় অত্যন্ত কম, প্রতিটি ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐকমত্য কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে, প্রপোজাল দিয়েছে, ইতিমধ্যে 4 দিন পার হয়ে গেছে। আমরা আশা করেছিলাম সময় এবং অবস্থা বিবেচনা করে এই সরকার সাবমিশনের পরের দিনেই একটা আদেশ জারি করবেন এবং সেই আদেশের ভিত্তিতে বাকি যে কাজগুলো আছে গণভোটের প্রস্তুতি সহ এগুলো কিন্তু গ্রহণ করবে। সরকার কিন্তু এখনও সেটা করেনি। আমরা এর ভিতরে কোনো দুরভিসন্ধি আছে কিনা এটা আমরা বুঝতে পারছি না। আমি চিফ অ্যাডভাইজারের কাছে জাতির পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত জোরালো আবেদন, নিবেদন, দাবি পেশ করতে চাই যে আপনি আর কোনো সময় ক্ষেপণ না করে জুলাই সনদের উপরে যে এনসিসি যে আপনাদের কাছে যে জমা দিয়েছে যে প্রস্তাব, সেটার ভিত্তিতে ওরা যেটা বলেছেন একটি আদেশ জারি করা, অনতিবিলম্বে আপনি আদেশ জারির ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে। আপনার সম্পর্কে, আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে। আর যদি এই সরকারের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলে, তাহলে এই সরকারের পক্ষে দুটো নির্বাচন অনুষ্ঠান করার যে কোঅপারেশনের প্রয়োজন জনগণের, সেটা কিন্তু প্রশ্নবোধক হয়ে যাবে। আমি সেজন্য আবার রিপিট করতে চাই যে আপনি আর সময় ক্ষেপণ না করে আচ্ছা, আজকের ভিতরে হলে খুবই উত্তম, কারণ রাত 12টায় 1টায়ও এরকম আদেশ জারির নজির আছে। আর যদি আজকে না হয়, কোনোভাবেই আগামীকাল আদেশ জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই। যদি পরিকল্পিত হোক, অপরিকল্পিত হোক, বুঝে হোক, যে কারণে হোক, চাপে হোক, স্বাভাবিকভাবে হোক, কারণ এখন তো চাপ আছে। যদি আপনি এটা ডিলে করেন এবং এটা ডিলে করার কারণে আগে গণভোট করার সময় যদি সংকুচিত হতে থাকে, জাতীয় নির্বাচনে যেটাকে এফেক্ট করবে এবং এরকম পরিস্থিতির জন্যে এই সরকারকে এবং যারা মাঠ গোলাটে করে একটা পরিস্থিতি তৈরি করছেন তাদেরকে এটার জন্য জাতির কাছে দায়ী থাকতে হবে এবং এই দায়িত্ব নিয়েই আপনাকে মানুষের কাছে আপনাকে দাঁড়াতে হবে। তো আমি যেখানে আপনাদের বলেছি, this is one. Second হচ্ছে ঐকমত্য কমিশনের সময় আপনারা জানেন যে বিএনপি প্রথমেই তো কোনো সংস্কারই চাচ্ছিল না, এরপরে জনগণের চাপে তারা সংস্কার কমিশনে পার্টিসিপেট করেছে। এই জন্য আমি কয়েকবারে ধন্যবাদ জানিয়েছিলাম যে আপনারা আসতেছেন, অনেক ধন্যবাদ। এবং বিএনপিকে অ্যাকোমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক পয়েন্টে আমরা মাইনাস করেছি। যেমন এনসিসির প্রস্তাব ছিল ন্যাশনাল কনস্টিটিউয়েন্ট কাউন্সিল করা, মানে আমাদের এখানে অনেকগুলো জায়গা যেরকম পিএসসি থেকে শুরু করে এরকম অনেকগুলোর জন্য একটা সাংবিধানিক বডি করে দেওয়া, যেখানে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সরকারি দল, যেমন চাকরি নিয়োগের ক্ষেত্রে, তারপর ইলেকশন কমিশনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে। তো এটা বিএনপি ঘোর বিরোধিতা করেছে, কেন করেছে আল্লাহ ভালো জানে, এটা তো ভালো জিনিস, নিরপেক্ষ থাকতে পারে, তবুও তারা করেছে। করার পরে আমরা আলোচনার সুবিধার জন্য এবং আলোচনাটা কন্টিনিউ করার জন্য স্যাক্রিফাইস করেছি। নাম পরিবর্তন তারা চাইছে, আমরা নাম পরিবর্তন অ্যাকসেপ্ট করেছি এবং ওনারাও একটা নাম দিয়েছিল যে নামটিকে আমরা গ্রহণ করেছি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটা আমরা বাদ দিয়েছি কিন্তু মিটিংয়ে টু অ্যাকোমোডেট বিএনপি। দেখলাম যে আমরা বেশি বললে ওনারা আবার উঠে চলে যেতে চান, দেখলাম যে ওনাদেরকে দরকার, আচ্ছা আমরা একটা স্যাক্রিফাইস করছি। 2 নম্বর, সেখানে এটা পাশ হচ্ছে একজন প্রধানমন্ত্রী একসাথে 10 বছর বেশি থাকতে পারেন না। তো এটা তো ওনারা তখন পত্রিকায় নিউজ দেখলাম যে বিএনপিটা মাইনে নিছে, কিন্তু আবার নোট অফ ডিসেন্ট দিচ্ছে, তো দিচ্ছেন তারা তো নোট অফ ডিসেন্ট, আমাদের তো কোনো অসুবিধা নেই, রেজাল্ট তো হয়ে গেছে, সিদ্ধান্ত তো হয়ে গেছে। আরেকটা ছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী এক জায়গায় একজন হইতে পারবে না। এটা তো বিএনপির বিরুদ্ধে একটা সিদ্ধান্ত না, এটা যদি jamaat e islami ক্ষমতায় আসে তাহলে আমাদের আমির শফিকুর রহমান সাহেব আমির আর প্রধানমন্ত্রী একসাথে হইতে পারবেন না, বাকিদেরও কিছু আচ্ছা, ওটা বললাম না। তো সেজন্য এটা বিএনপির জন্য সত্য, সকলের দেশের জন্য সত্য। কারণ আমরা ডিকটেটর আর চাচ্ছি না, আমরা ফেসিবাদ আর চাচ্ছি না, আমরা টাইরানি আর চাচ্ছি না, চাচ্ছি। যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে আমরা কিছু স্ট্রেংথেন করেছি, কিন্তু সেখানেও বিএনপির অনেক আপত্তি ছিল, আমরা সেখানেও কিছু পয়েন্টে এটাকে স্যাক্রিফাইস করে দিয়েছি। কথা হচ্ছে একজন দলের প্রধান এবং প্রধান হতে পারবেন, এটা তো বলছি। তো এটা বিএনপি কেন এটা মনে করে যে তারাই 100 বছর আগামীতে ক্ষমতায় থাকবে এবং তাদের জন্য এই আইনটা হলে সমস্যা হবে? এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে তো অস্বীকার করা যে আমরাই বোধহয় থেকে যাব। আমরা এটাকে চিন্তা করে যদি সংস্কার হয় তাহলে তার দেশের সংস্কার হবে। বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায় লাভবান হচ্ছে, তাদের জন্য কিটা উপযোগী, সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন। এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে, দেশ তো আরও রসাতলে ডুববে। সুতরাং আমরা খুব স্পষ্ট বক্তব্য দিতে চাই যে ঐকমত্য কমিশন পরিশ্রম করে, রাজনৈতিক দলগুলো পরিশ্রম করে দেশের কল্যাণে আমরা সকলেই ছাড় দিয়ে যে ঐকমত্য কমিশনের কনসেনসাস হয়েছে রিফর্মসের ব্যাপারে, যেটাকে জুলাই চার্টার হিসেবে আখ্যায়িত হয়েছে, সেটার আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ। এখানে কোনো ব্যত্যয় ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না। এই জন্যেই এই পর্যায়ে এক্সট্রিমিজম এটা বাদ দিতে হবে। বিএনপির সংবাদ সম্মেলনের আমি ড্রাফট পেয়েছি, একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না। এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিব না, তাহলে কি দাঁড়াবে? কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না। পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে? এটা দেশের জন্য কল্যাণ হবে। আমি মনে করি সকলকেই রেশনাল হওয়া উচিত, সকলেই ঐক্যমত্যের ভিত্তিতে একটা পরিবেশ তৈরি করা উচিত এবং ফেব্রুয়ারিতে আমাদের চার্টার গ্রহণ করার পরে একটা সুষ্ঠু নির্বাচনে আমরা যাতে সকলেই অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। সেক্ষেত্রে আমি সকল রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করছি এবং ইন্টারিম গভর্নমেন্টকে অনতিবিলম্বে আদেশ জারি, গণভোটের তারিখ ঘোষণা এবং ফেব্রুয়ারি নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা উদাত্তভাবে আহ্বান আমরা জানাচ্ছি। আসলে নির্বাচন কমিশন কিছু কাজ করছে যেটা তারা না করলে ভালো হতো। যেমন তারা এখানে দুইটা প্রস্তাব দিয়েছে, দুইটা প্রস্তাব না দিয়ে একটা প্রস্তাব দেওয়া উচিত ছিল, কারণ গণভোটের সাবজেক্ট is quite different. এটা ঐক্যমত্য কমিশনের সেট। আরেকটা কথা বলি, এটা সাবমিশনের পরে আপনারা দেখেন সেদিন যে একটা উৎসবমুখর পরিবেশ ছিল, আনন্দঘন, সারা জাতি তাকিয়েছিল। এই এই সনদটা এখন নির্বাচন কমিশনের সম্পদ নয়, ইন্টারিম গভর্নমেন্টের সম্পদ নয়, কোনো একটি দলের সম্পদ নয়, এইটা সমগ্র জাতির সম্পদ। তো আমি মনে করি ইলেকশন কমিশন একটা প্রস্তাব করলে ভালো হতো, এটা আমি মনে করি। জি, প্রস্তাব তো তারা সবটাই তো তারাই প্রস্তাব, তারা তো লেজিটিমেট বডি। এক হচ্ছে আইন করেই সরকার তাদেরকে এখানে নিয়োগ করেছেন, দুই নম্বর হচ্ছে আমরা সকল রাজনৈতিক দল তাদেরকে গ্রহণ করেছি, তাদের সাথে আলাপ আলোচনা করছি, তাদের মিটিংয়ে গিয়েছি, কথা বলেছি, তারা চা নাস্তা খাওয়াইছে সেগুলোও খাইছি। তো সুতরাং তাদের বইতে তো আছেই, ওই দোষ চা নাস্তা দিয়ে বুঝলাম আর কি।
ডিনারও করেছি, লাঞ্চও করেছি।
প্রথম কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে বিশেষজ্ঞরা এটা বলেছে, এটা ঠিক নয়। বিশেষজ্ঞরা দিন রাত রাত দিন এরকম বহু মিটিং করেছে। আমরা আমাদের বিশেষজ্ঞদের সাথে বসেছি, আমাদের বিশেষজ্ঞরা কমিশনের বিশেষজ্ঞদের সাথে বসেছে, সব বিশেষজ্ঞ একসাথে বসছে, তারা সকলে বসেই এই আদেশের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সুতরাং আপনি যেটা বলেছেন এটা বিশেষজ্ঞদের মত না, আমি যেটা বলেছি এখন এটাই বিশেষজ্ঞদের মত এবং এটাই তারা সাবমিট করেছে। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা এগুলো আদায় করতে পারিনি, এটা পারবো কিনা, আমরা পারিনি কে বলছে? নির্বাচন কি হয়েছে? আমরা কি করতে পারবো না পারবো, wait up to the election. আমাদের আন্দোলন চলছে, আজকে তো 6টা মিছিল গেছে, 8টা মিছিল গেছে ইলেকশন কমিশনে, আপনি বোধহয় এটা টের পান নাই। সুতরাং we are in movement, number one. Number two, BNP সংস্কার চায়নি, সংস্কারের পর্যায়ে পৌঁছেছে। বিএনপি গণভোট চায়নি, আপনারা জানেন। গণভোট কেন তারা একসাথে চায়? তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ তারা শুরু থেকে তো গণভোট চায়নি। এখন বাধ্য হইয়া গণভোট নিছে, আবার প্যাঁচ লাগাইয়া এটারে কেমনে মাইনাস করে দিতে চায় সে রাস্তায় গেছে। আপনি দেখেন একই দিন যদি গণভোট হয়, গণভোটে কোনো ভোট পড়বে না। কেন? আমি সিরিয়াস থাকবো ধানের শীষ লইয়া, আমার এখন গণভোট মনে থাকবে, আমার তো ধানের শীষে একটা ভোট বাড়াইলে আমার জন্য সেখানে ভালো। বিএনপি ধানের শীষের জন্য, আমি পাল্লার জন্য, আরেকজন আরেক জন্য যান বেরোয় যে ইলেকশনের দিন। আপনার ইলেকশন করছেন কে কে, একটা হাত তুলে দেখি, তাহলে আপনি একটু বুঝবেন ভোটের দিন কি মানুষের হুঁশ থাকে নাকি কি নেই। সুতরাং সেদিন গণভোট যে একটা হবে এটা আর মাথায় থাকবে না। ওই ধানের শীষ পাল্লা, ধানের শীষ পাল্লা, এই জিকিরে ওই এলাকা মুহুর্মুহু পরিবেশ তৈরি হবে। তাহলে দেখা যাবে যে গণভোটের জায়গায় ভোট পড়ছে 5%, আর যেগুলো আপনি মানুষ চলে যেতেছে অন্যদিকে। তো সে কারণে বলছি যে এগুলো কায়দা কানুন করে একটা বস্তার উপরে আরও একটা বস্তা চাপা দিয়া ওইটারে মেরে ফেলার একটা চেষ্টা করা। তো যদি বিএনপি যে তার নোট অফ ডিসেন্ট বলছে এগুলো যদি সন্নিবেশিত হয়, পাস না হয়, উল্টো হয়, তো তাহলে তো এই সংস্কারের প্রয়োজন নাই। এখন এটা শুরু টুরে বঙ্গোপসাগরে ফেলাই দেন, এত তাল বাহানা করার তো কোনো দরকার নেই। আপনি বলে দেন যে আমি কিছুই মানি না, তারপরে যেটা হবে, এটা অবশ্য আজকে তারা কিছুটা বলছে যে এটা তারা কিছু মানবে না, দুঃখের সাথে বলছে, এই জন্য ধন্যবাদ। আমরা প্রথম কথা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের হানা তো এটা কোনো গুরুত্ব বহন করে না, কোনো গুরুত্ব বহন করে না। আর আমরা তো পরিষ্কারভাবে বলছি, আমরা হ্যাঁ যে সংঘাতের বিষয়টা আপনি বলেছেন না, আমি আশা করি না সংঘাত হবে ইনশাল্লাহ, সকলেই তার সেন্সে ফিরে আসবে এবং ফেব্রুয়ারি নির্বাচনের অবস্থাকে কনসিডার করে সকলেই একটা সমঝোতার দিকে আসবে বলে আমি মনে করি।